সেই সাধুগুলি তো কিছুই বলতে পারলেন না। তখন বললেন, আমার রাজ্য ছেড়ে তোমাকে পালাতে হবে, অন্য রাজ্যে গিয়ে বাসা করো, আর তা নাহলে আমার রাজ্যে বাস করলে যেসব কন্যার বিয়ে হয়নি তাদেরকে সব বিয়ে করতে হবে। বলে সে এরকম কয়েকশো সাধুকে বিবাহ করে দিয়ে তারা দিব্যি কাজকর্ম করছে, খাচ্ছে, রাজ্যে আছে। কিন্তু এই করতে করতে একদিন একটা তরুণ সন্ন্যাসী এসেছে, জ্যোতিবর একদম, তার শরীর মন দেহ থেকে যেন জ্যোতি বেরোচ্ছে। তখন তাকে যখন জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনি তো সন্ন্যাসী, আপনি বলুন তো গৃহী বড় না সন্ন্যাসী বড়? এ সন্ন্যাসী তখন বললেন যে আপনি যদি আমার শিষ্য হতে চান, প্রশ্নের উত্তর যদি যথার্থ জিজ্ঞাসু হন, তাহলে রাজ শোক, রাজ পোশাক, রাজ সম্মান এগুলো সমস্ত ত্যাগ করতে হবে। 3 দিন আমি সময় দিচ্ছি, আপনি চিন্তা করে তারপরে আমার শিষ্য হতে হবে। সে গভীর চিন্তা করলো রাজা, বলছে না, আমি যখন প্রশ্নকর্তা আর এতজনকে আমি গৃহী করে দিয়েছি, তা আমি তো যথার্থ জানতে চাই, সুতরাং আমি ছেড়ে দিলাম, যাও। বলে তবে এবারে তুমি ভিক্ষুর বেশ ধরো। যেমন শিবাজি তার রামদাসকে বলেছিল না, রামদাস গুরু বললেন যে তোমাকে রাজ্য, তুমি আমার রাজ্যে ভিক্ষা করছো, ঠিক তেমনি আমাদের ভারতে এসেছে ভরত যখন রামচন্দ্রকে ফেরাতে যাচ্ছে, তখন তিনি কি বলে লক্ষ্মণ বলছে, দাদা তোমাকে মারার জন্য আসছে। ধুর, মারার জন্য কি, আমাকে ফিরাতে আসছে, তুমি বুঝো না কিছু, খালি উল্টা পাল্টা করছো। তারপর যখন দেখলেন যে না, সে এসেছে রামচন্দ্রকে ফিরিয়ে নিয়ে যেতে, কিছুতেই যাবে না, সত্য ভঙ্গ করবে না, তখন বলল, তোমার পাদুকা দুটো দাও। বলে হ্যাঁ, আমি এটা সিংহাসনে দিয়ে আমি প্রতিনিধি, হ্যাঁ তোমার কাজ করবো, এই আমাদের প্রতিনিধি, তুমি ঈশ্বরের প্রতিনিধি, ঈশ্বরের দাস, ঈশ্বরের অংশ, স্বয়ং ঈশ্বর স্বরূপ। এই স্টেজে সিঁড়ি দিয়ে উঠবে, তাহলে ছাদে গিয়ে উঠে যাবে। তাই ঠাকুর যখন ছিলেন বলে বিষয়ের সঙ্গে কথা বলে বলে আমার মুখ জ্বালা হয়ে গেল। তাই কুটি করে উঠে বলছে, কে কোথায় মা ত্যাগী সন্তানদের পাঠাও, বুঝতে পারছেন আমার জ্বলে গেল, আমি কি করে বাঁচবো, বুঝতে পারছেন, তুমি সব ব্যবস্থা করো। তারপরে ধীরে ধীরে তার পার্শ্বদরা রসদ্দার সব আসতে শুরু করলো। তাই এখানে তখন সেই শিষ্য হয়ে তো এখন এই বিভিন্ন রাজ্যে প্রদক্ষিণ করছে আর ভিক্ষা করছে, ভয়ানক কষ্ট পাচ্ছে বলে সারা তো বেশ শিষ্য তো বেশ ভুক্তভোগী অভিজ্ঞতা হচ্ছে ভালো মতন। সারা ভাবছো আমাদের সন্ন্যাসী বেশ গৃহ মাথায় কাঁঠাল ভেঙে খায়, বুঝতে পেরেছেন?
তারপরে সে একজন নাকি কতগুলো ভক্ত গেছিলো মায়াবতীতে, ওদের সাধুদের ঘর খাওয়া দাওয়া দেখে বলছে হ্যাঁ ভালো ভালো খাচ্ছে দাচ্ছে। তারপর যারা খাচ্ছিলেন সাধু তারা বলছে তোমার ছেলেটাকে রেখে যাও, বলে মা দৌড় পালিয়ে গেছে ছেলেকে নিয়ে। এই আমি পড়লাম কিছুদিন আগে একটা বইয়েতে, বুঝতেন, বলে আর নেই ত্যাগের কথা যাই বলেছি, বুঝতে পারছেন। এখন এক রাজ্যে গিয়ে দিয়েছে যে তার একমাত্র বিদুষী সৌন্দর্যী এবং অনেক ধনসম্পদ টাকা পয়সা আছে রাজা, তার কন্যার স্বয়ম্বর সভা কয়েকটা করেছে, এটা তার লাস্ট, যদি না করতে পারে চয়েস তাহলে তার বিবাহ হবে না, অনুড়া অনুড়া থাকতে হবে। আর ওইখানে সেই গুরু শিষ্য সন্ন্যাসী দুজনেই হাজির হয়ে আছে, ওরা দর্শক হিসেবে দাঁড়িয়ে আছে। আসলে সন্ন্যাসী ইচ্ছা করে নিয়ে গেছে ওকে, মানে ফিজিক্যালি অভিজ্ঞতা করার জন্য, হাতে নাতে কলমে দেখাবার জন্য। তারপরে তখন রাজকন্যা রাজপুরুষদের কাছে সব পরিচয় টরিচয় জানলেন, কিন্তু ফুলের মালা কোনো রাজপুরুষকে দিলেন না। তখন তার আত্মীয় স্বজনরা তার বাবা মাটা বললেন যে দেখো দর্শকদের মধ্যে কাউকে যদি চয়েস করতে পারো। বলে হ্যাঁ তা তো দেখা যাক। তিনি তার দিকে চারদিকে ঘুরে ঘুরে দেখলেন, আমার মনোভূত হচ্ছে ওই সন্ন্যাসীটাকে আমার চাই। তখন বলছে দাদা তাকে মালা দাও। তখন সে ভিড় টেনে টেনে গিয়ে তার গলায় বড় মালা দিয়ে দিয়েছে। সে সন্ন্যাসী রেগে মালাটাকে কুচে কুচে ছিঁড়ে পদদলিত করে শিষ্যকে বললাম দেখো আমি যেদিকে দৌড়েছি সেদিকে তুমি অনুসরণ করো, আর পিছনে তাকাবে না তুমি। রাজাবাবু দৌড়ে দৌড়েছে পাচ্ছে না, আর এই রাজকন্যাও পিছনে দৌড়েছে, সব আর দুজনে পিছনে পড়ে গেল। সূর্য অস্ত গেছে, এবারে মনের মধ্যে ঢুকে গেছে সন্ন্যাসী। এরা ধীরে ধীরে গিয়ে সেখানে হাজির হলো। এবারে ঘন ঘটা অন্ধকার, সিংহ বাঘের গর্জন, বুঝতে পারছেন, সাপ পাখি টাখি, আর সারাদিন দৌড়িয়েছে, খাওয়া নেই পানীয় নেই কিছুই নেই, বুঝতে পারছেন। তা সন্ন্যাসী বলছে এই গাছের তলায় আজকের আশ্রয়, সকাল হলেই এখান থেকে বেরিয়ে যাব আর রাজকন্যাকে ওর বাড়ি ফিরিয়ে দেওয়ার কথা বুঝিয়ে বলে দেবো, আজকে এইভাবে কাটাও। সেই বৃক্ষ বড় গাছের উপরে ছোট ছোট পাখি, তার স্বামী স্ত্রী আর দুটো শাবক ছিল, তারা কথা বলছে, বুঝতে পারছেন, স্বামী স্ত্রী। সন্ন্যাসী সব বুঝতে পারছে কথাটা, পশু পাখির ভাষা চিনতে পারে। পাখিটা বলছে যে আমাদের কর্তব্য হচ্ছে অতিথি সৎকার। কিভাবে? দেবতা জ্ঞানে। অতিথি দেব ভব। ভাগবতে এই ধরনের অনেক গল্প আছে।
আমাদের আর তো কিছু করার নেই, দেহটাকে আমরা আগুনে বিসর্জন দিয়ে দেই, সেই পুরা মাংসটাকে ওরা ক্ষুধার তাড়নায় যদি পাখা টাকাগুলো পুরোর পরে যদি মাংস টাংসগুলো যদি কিছু খায়, তাহলে আমাদের পক্ষী জীবনটা সার্থক হবে বলে সে গ্রামাঞ্চলে গিয়ে একটা জ্বলন্ত অঙ্গার নিয়ে এসে সামনে কাঠকুটো যে পড়েছিল শুকনো, তার মধ্যে ফেলে দিয়েছে। অগ্নি সংযোগে তো সে দাহ্য পদার্থ জ্বলবেই তো। যেমন ঠাকুর বলছে যে অগ্নি মানে কাঠ মানেই অগ্নি, দুধ বলতে মাখন তো দেখা যাবে না, দই পেতে হবে, মাখন করতে হবে, নানা রকম সূর্য ওদের আগে মাখন তুলতে হবে কত আগে, তাহলে মন ছড়িয়ে গেলে আর হবে না। স্বামীজি বলছে যে 16 থেকে 19 বছরের মধ্যে কোনো ছেলে মেয়ে যদি বৈরাগ্যের পথে না দিতে পারে, তাহলে বৈরাগ্যের পথে আসতে পারবে না, পূর্ব সংস্কার তাকে বাধা দিবে। কোটি কোটি মানুষ আছে দেখছে না যে বিবাহের জন্য কীরকম অস্থির, তারপর কত মনস্তাপ। ওই জন্য রাজা ভর্তৃহরি বৈরাগ্য শতকম বলে একটা বই আছে, ভর্তি বৈরাগ্য, 100টা শ্লোক তিনি বানিয়েছিলেন। তিনি রাজ ছিলেন, কিন্তু পরে সন্ন্যাস হয়ে গেছিলেন। সেই জগতের বিচিত্র দেখে আর তার স্ত্রীর কাণ্ড দেখি যে আমার সঙ্গে চেয়ে বেশি তার মন্ত্রীর সঙ্গে তার ভাব। এইসব ঘটনা মানে এর ভর্তৃহরি জীবনীতে আছে। তা সে পাখি দুটো তো মরলই ঝাঁপ দিয়ে, বাচ্চা দুটোও পড়ে মরে গেল। এরা তো কেউ খেলো না। তখন তাকে জঙ্গল থেকে বেরিয়ে এসে সেই শিষ্য রাজ পুরুষকে বললেন, রাজকুমারকে বললেন, তুমি যদি গৃহী হও তাহলে তোমার প্রতিটি কর্ম চিন্তা বহুজন হিতায় বহুজন শিখায়, আর সন্ন্যাসী যদি হয় তাহলে জাগতিক কোনো ইন্দ্রিয় ভোগে, সেই জন্য গীতা বলছে ইন্দ্রিয়ানাং হি চরতাং যৎ মনো অনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞা বায়ুর নাবম ইবাম বসি। ঘূর্ণীয়মান বায়ু জলকে যেমন ঘুরাতে থাকে, বড় বড় রণতরীকে পর্যন্ত জলে ডুবিয়ে দেয়, তেমনি ইন্দ্রিয়ানাং হি চরতা যৎ মনো অনুবিধীয়তে তদস্য হরতি। সুতরাং ইন্দ্রিয়গুলোকে সংযত করো। কঠোপনিষদে তাই আছে, এই ইন্দ্রিয়গুলো যে অশ্বগুলো রয়েছে না, সেগুলো আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমে বতু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনঃপ্রগ্রহমে বচ। বুদ্ধিকে সচল থাকতে হবে, শ্রেয় প্রিয় শ্রেয়শ্চ প্রিয়শ্চ মনুষ্যম এতস্তৌ সম্পরিক্ত বিবিনক্তি ধীর শ্রেয় হি ধীর প্রিয় মন্দ জগৎকমা। প্রিয় অল্পক্ষণের জন্য সুখ, তারপরে আবার দুঃখ।
দুঃখানি চ সুখানি চ চক্রবৎ পরিবর্তন। কিন্তু শ্রীরামকৃষ্ণ বলছে, দেখো যে খুঁটিটাকে ধরে রেখেছে, যে চাকাতে যে কলাই ডালগুলো ভাঙে যেটা ধরে আছে, তাকে কিন্তু আর পেশতে পারে না। এমনকি আবার লিখেছে যে ঠাকুরের এত মুহুর্মুহুর ভাব হতো, এই যে কলকাতায় যাচ্ছে মথুরবাবু ঠাকুরকে নিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়িতে, ঠাকুর সমাধি। কিসের জন্য সমাধি? না, রাবণ সীতাকে হরণ করে নিয়ে চলে যাচ্ছে, আর জটায়ুর সঙ্গে প্রচণ্ড যুদ্ধ। এইভাবে আরোপিত হয়ে শ্রীরামকৃষ্ণদেব তদ্গত হয়ে গেছে। এই জাবদা জাবদা যে ঘোড়া ছিল, সেই ঘোড়ার গাড়িতে লাগামগুলো খুলে একদম উল্টে গিয়ে নিচে পড়ে গেল আর কি। তা ঠাকুরও পড়ে গেল, মথুরও পড়ে গেল। তখন ঠাকুর সমাধি থেকে উঠে বলছি, বাবারে কি জটায়ুর সঙ্গে লড়াই গো। তখন মথুরও বলছে, বাবা তোমাকে নিয়ে বাবা আমি যাওয়া বড় কঠিন আছে, তুমি যে কখন কি যে ভাবে থাকবে, রাধার ভাবে থাকবে না সীতার ভাবে থাকবে না রামের ভাবে থাকবে না সে কৃষ্ণের ভাবে থাকবে, বুঝতে পেরেছেন? এ তো বুঝেই মুশকিল আমার পক্ষে, তুই কোন দিন যে কী বিপদ ঘটাবে রে। বলে বাবা রে কীভাবে তোর রে বাবা। এই যেন যেন তদ্ভাব রঞ্জিতা কারাং। তাহলে ঠাকুর বলছে কৃপা বাতাস বইছে, তুই পাল তুলে দে না, তাহলে তোর নৌকা ঠিক জায়গায় যাবেই। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত খরস্ব ধারা নিশিতা দূরত্বা দুর্গম পথস্থ কবয় বদন্তি। নিরাশার কোনো স্থান নেই। সুতরাং আশাই তাই আমাদের হচ্ছে, আশা মানে এগিয়ে যাওয়া, ঊর্ধ্ব দিকে যাওয়া। সেই জন্য ঠাকুর বলছেন যে হোমা পাখি, হোমা পাখি সে এত উঁচু, বুঝতে পারছেন, কিন্তু শাস্ত্রগুলো বলছে যে না, তো বেদে পাওয়া গেল না। স্বামীজি বলছে যে বেদের বহু অংশ নষ্ট হয়ে গেছে, এখন বড় জোর 108-9টা উপনিষদ আছে, কারণ তখন তো শ্রুতি ছিল। এই শ্রীরামকৃষ্ণ সেই শ্রুতি আমি পড়িনি বটে, ঠাকুর নিজে বলছে, কিন্তু একদম সিদ্ধকাম ব্যক্তি দক্ষিণেশ্বরে এসেছিল। সে রামলালা বলুন আর সে ভৈরবী বলুন, বলে এত পণ্ডিত, বাবারে 64টা তন্ত্র দিয়ে সে আবার হেরে গেল। ভৈরবী স্বীকার করলো যে আসলে আমার চেয়ে বড়, কিন্তু কেউ পাঠিয়েছিল তাই না আমি এসেছিলাম। তারপর আবার ঠাকুর যখন বলছে না হৃদয়কে, বলে দেখ গঙ্গা থেকে একজন মহিলা নামলো, লম্বা চওড়া, সেই তান্ত্রিকের মতন, তাকে ডেকে নিয়ে বলে ঠাকুর তো চায় না মেয়ে সঙ্গ করতে, ইয়ে এবারে কী সব বলছে। তখন তিনি গিয়ে বললেন যে আমার মামা ঈশ্বরের কথা শুনতে যায়। বলে হ্যাঁ আমি তাকে তো খুঁজছিলাম, এইখানেই আছে সে।
তারপরে তাকে তো এক একটা করে সব শিখালো, দিয়ে আবার সে হেরে গিয়ে পালিয়ে গেল। রামলালা সেও হেরে গেল, তোতাপুরি সেও হেরে গেল। তোতাপুরি ঠাকুর ভগবানের নাম করছে হাততালি দিয়ে, তোতাপুরি বলছে এই কি আবার রুটি ঠকতে হয়, রুটি কোথায় রেখে আমি মায়ের নাম করছিস, বুঝতে পারছেন? এই আছে তার গুরুদেবকে তার ঠাকুর শিক্ষা দিল। তখন সেই তোতাপুরি স্বীকার করলো যে আমি এত বছর সাধনা করেছি, এ কয়েক মিনিটের মধ্যে নির্বিকল্প সমাধি, তারপর সমাধি তার ভাঙছেই না, বারবার কুটির ভিতরে জানলা দিয়ে দেখছি না ভাঙে তো মহা মুশকিল। আবার সে তোতাপুরি ছিল, সে নিরাকারের সাধনায় সিদ্ধি লাভ করে, সাকার করেনি। কিন্তু শ্রীরামকৃষ্ণ সাকার নিরাকার আরও কত কি বলা যাবে না, সে বুঝতে পারছেন কতভাবে সাধন হতে পারে। তখন বলেছিল রক্ত আমাশয় যখন হচ্ছে, কষ্ট পাচ্ছি আর ধ্যানে মন বসছে না, এই গঙ্গায় ডুব দিয়ে মরে যাবো সারা, আর আমার তো আত্মজ্ঞান হয়ে গেছে, তাহলে দেহ রাখলে তো ক্ষতি নেই তো। তা সেই জন্য নিবেদিতা বলেছিলেন একবার স্বামীজিকে, বলে যে ভগবান বুদ্ধ আপনি প্রশংসা করেন, কিন্তু তিনি কি সাহসে বিম্বিসারের কাছে গিয়ে বললেন পুত্র কামনার জন্য এত যাগযজ্ঞ পশু বলি দিচ্ছেন, আমাকে বলি দেন, আমি মানুষ। তো তিনি পরিবর্তন হয়ে গিয়ে যদি তিনি যদি বুদ্ধকে মেরে দিত, জগৎ তো বুদ্ধকে পেত না। তো তখন স্বামীজি তাকে বলছেন, নিবেদিতাকে বলে সে তো রিয়েলাইজ সোল, ও বিম্বিসার তাকে পরিবর্তন হয়ে যাবে বাধ্য, তাকে বলি দিতে পারবে না সে, সে তো আচার্য হিসেবে এসেছে অবতার, সুতরাং তাকে কী করে বলি করবে। আবার স্বামীজি নিবেদিতাকে বলছিলেন যে আপনি প্রহরী বাবার জ্ঞান ভক্তি কর্মের উপরে এত দক্ষ সিদ্ধ, তাহলে সে নিজের দেহটাকে কেন অগ্নি বিসর্জন দিল? কিন্তু আত্মাহুতি, আত্মহনন বলে, এটাকে আত্মহনন বলে না শাস্ত্রে, তুমি ভুল বুঝছো তো নিবেদিতাকে বলতে। তার দাহটাকে করতে হবে না অন্য কোনো মানুষের কষ্ট, তাই তিনি নিজেই দাহ করে দিলেন। আবার স্বামীজি বলছে ওই গাজীপুরে এত থাকার সময় আমি শুনেছিলাম একটা চোর চুরি করতে এসেছিল, এই না ছেঁড়া একটা কম্বল আর একটা তার লোটা ছিল, সেটা চোরটা তো একটা পুটলা করে বেঁধে নিয়ে পালাচ্ছিল। উনি তখন ধ্যান থেকে উঠেই তার পিছিয়ে ধাওয়া করেছে, করে গিয়ে তখন তাকে জোরে ধরেছে, এ পুটলা আর এই কম্বল লোটা আপনার, আমি ঘুম বা আমি ধ্যান ভাঙাতে আপনি পালিয়ে যাচ্ছেন ভয়ে, এটা কি? আপনি যে নারায়ণ, আপনার জিনিস তো এটা, আপনি নিয়ে যান এটা।
তখন সে বললেন যে সারা আমি এতদিন এত কিছু কাণ্ড করেছি বটে, এই মহাপুরুষের মতন আমি আর দেখিনি। এই জাগতিক কোনো কিছু পাওয়ার জন্যই আমি আর চুরিবিদ্যা করবো না। হিমালয়ে গিয়ে তপস্যা করলেন। তখন সে বড় যোগী হয়ে গেছে। স্বামীজি পরিব্রাজক হতে হতে তো সেই হিমালয়ে গিয়ে হাজির। তখন সেই সাধুর সঙ্গে কথা বলছে শাস্ত্র। তা স্বামীজি তখন বলছে, মানুষের সংস্পর্শে এসে কি পরিবর্তন হতে পারে, আগুনের সঙ্গে একটা সংস্পর্শে এলে কীভাবে পরিবর্তন হতে পারে। তখন সেই সাধু বলছে যে আপনি আমাকে যে সম্মান করছেন এত মেয়ে বলে, আমি সেই চোর ছিলাম। বলে বাবা রে, আশ্চর্য ব্যাপার। সেটা পাদ্রি সম্বন্ধে একটা তুরিয়ানন্দজি বলছে যে সে তার বাড়িতে চোর এসেছিল, চোর এসে তার ভালো ফুলদানিটাকে চুরি করেছিল। তারপরে পুলিশ সেই লোকটাকে, চোরটাকে আবিষ্কার করেছে, তাকে কোর্টে হাজির করেছে। যে জাজ ছিল সেও ফাদার, সে তখন বলছে যে আপনি তো চুরি করেননি, আপনাকে আমি ফুলদানিটা দান করেছিলাম তো, বরং আমি পরের দিন দেখলাম যে আপনার ফুলদানিটাকে ছেড়ে গেছেন, সেটা আমি কোর্টে হাজির করেছি, এই দুটো ফুলদানি নিয়ে যান। তখন সে বললেন যে আরে আমাকে ধরে পিটিয়েছে, জেল খাটিয়েছে, এ আমি চুরি করেছিলাম, বলছি না আমি উপহার দিয়েছিলাম, তাহলে এটাও নিয়ে যান আপনারটা, আর আপনি যেটা ফেলে গেছেন এটাও আপনি নিয়ে যান। এটার পরিবর্তন এসে গেল। তুরিয়ানন্দজি বলছি যে মানুষের সংস্পর্শে এসে কীরকম হয়ে যায়, লোহার ঘর্ষণে যদি চুম্বকে লাগে সে হয়ে যাবে। আমাদের ছোটোবেলা ব্লেডকে কাঠের উপরে নানা রকম করে করার পরে কাগজে দিয়ে ধরে নিচ্ছি, ছড়ানো মন, সেই জন্য বলছি আতস কাচ। সেই জন্য ঠাকুর স্বামীজির কাছে বলছি যে তিনি গুরুর গুরু, highest manifestation of the world, বুঝতে পারছেন, search light of infinite power, একটা চিঠিতে লিখছেন স্বামী। এটা অলক বর্তিকা, কত হাজার বছরের ঠাকুর সেই জন্য লিখেছেন বীক্ষণে মোহ যায়, বলে হাজার বছরের অন্ধকারে কি আস্তে আস্তে যায়, যখন আলো আসে তখনই চলে যায়। সুতরাং ওটা দুঃখ পাওয়ার কী আছে? সেই জন্য একে ব্রহ্মানন্দজিকে বলছি, বলে আমি এত অপকর্ম করেছি যে কল্পনা করা যায় না। তারপর রাজা মহারাজ তাকে বলছি, তো আছে বলে ভাই, তুলার যদি পাহাড় হয় আর একটা অগ্নিস্ফুলিঙ্গ দেয়, বলে পুড়ে কতটা ছাই হবে?
কি ভগবানের কাছে পাপ করছিস তুই? কিছুই নয়। ক্ষমা যদি করতে হয়, দেওয়া যদি হয়, তিনিই দেন, বুঝতে পারছেন? স্বামী আমার একটা বলেছি যে একজন গৃহী খুব ইয়ে ছিল, জ্ঞানী ছিল, সে মিলিটারিতে কাজ করতো। তারপরে তার দুই সন্তান ছিল। তারপর বহু বছর পরে সে ছুটি পেয়ে এসেছে। তারপরে তখন তার স্বামী বলছে যে আমার ছেলেগুলো কোথায়? বলে এখন খেয়ে দিয়ে বিশ্রাম করুন, তারপর দেখা যাবে, বুঝতে পেরেছেন? ছেলে ঠিক সময় আসবে। এখন সে ছেলে তো মরে গেছে দুজন, তার মমি করে রেখেছিল। তারপরে বলছে যে ভগবান যদি কোনো জিনিস দিয়ে যায় আর তার জিনিস যদি চাইতে আসে, আপনি কি করবেন বলুন? বলে আরে তার জিনিস আমার হেফাজতে ছিল, তাকে দিতে পারলেই তো ভালো। বলে তিনিই দিয়েছিলেন, তিনি নিয়ে গেছেন, এই যে এখন মমিগুলো আছে। এই হচ্ছে মহিলা জ্ঞানী। সুতরাং এখন কত সময় বলেছি জানি না, আমি টুকরো টুকরো করে বললাম, আপনাদের ভালো লাগুক মন্দ লাগুক, আমার স্মরণ মনন হয়ে গেছে, বুঝতে পারছেন? আমার আশা আমার কাছে আনন্দদায়ক হয়েছে। কারণ গাঁজাখোর গাঁজাখোরকে চায়, তেমনি সাধু ভক্তদের চায়। সজ্জন ব্যক্তি আপনারা সিলেক্টেড এখানে পাঠচক্র করছেন বহুদিনের, আর উনি আন্তরিকভাবে ডেকে নিয়ে এসেছেন। বলে তুমি নিজে খেয়ে মুখ মুছে না দেখে অন্য কেউ দাও, ঠাকুরের কথা, বুঝতে পারছেন? আম খেয়ে মুছে নেয়, বুঝতে অন্য কেউ আর খাওয়ায়। সুতরাং শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে পশ্যন্তু ভদ্রাণি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
video ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।